আমাদের খামারের সবগুলো পাখির বাচ্চা অনেক হেলদি হয় এবং অনেক সুস্থ হয়। তার একটা অন্যতম বড় কারণ হচ্ছে আমরা সবগুলো খাবারের পাশাপাশি
আমার চ্যানেলের নাম হচ্ছে কবুতরওয়ালা। আমিও চেষ্টা করি ভালো ভালো ভিডিও বানানোর জন্য।
সরিষার যে গাছগুলো, এগুলো কিন্তু আমরা পাখিদেরকে দিই, ছোট ছোট করে কেটে নিতে হয় পাখিদেরকে দেওয়ার জন্য। আজকে আমাদের খামারটা অনেকগুলো অতিথি দিয়ে ভরপুর আলহামদুলিল্লাহ। আজকে ঘোড়াঘাট থেকে আসছে শামীম ভাই এবং সেই সাথে আমাদের পার্শ্ববর্তী থানা থেকে বেশ কয়েকজন পাখি পালক পাখাল বন্ধু আমাদের এভিয়ারিতে ভিজিট করতে আসছে এবং আমাদের পাখিগুলো দেখতেছে। সো যাই হোক, তাদেরকে তাদের মতো করে নিজেদের মতো করে পাখিগুলো দেখার সুযোগ করে দিয়েছি। সবসময় আমি যেটা করি, আমাদের এভিয়ারিতে যারাই আসে আমি চেষ্টা করি তারা যাতে নিজেদের মতো করে পাখিগুলো দেখতে পারেন এবং যারা নতুন করে পাখি পালন শিখতে চান এরকম কেউ আমাদের এভিয়ারিতে আসলে আমি চেষ্টা করি তাদেরকে পাখি পালন সম্পর্কে বিস্তারিত বলার। যেহেতু আমরা অনেকদিন হলো পাখি নিয়ে কাজ করতেছি এবং পাখির ব্যাপারে ডিটেইলে তাদের সাথে আলোচনা করার, পাখির খাবার দাবারগুলো নিজেরা হচ্ছে যাতে দেখে নেয় এবং হচ্ছে আমরা কি কি খাবার দাবার দিচ্ছি সবকিছু মিলিয়ে আমরা তাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে পাখি পালনের শুরুতে আমরা যেরকমভাবে বাধা বিঘ্নের শিকার হয়েছি সেরকম সকলেই না হয়। তো যাই হোক, ওনারা কিন্তু আসছিল এবং সেই সাথে ওনারা কয়েকটা পাখি নেবেন শখ করে। আমাদের পাখিগুলো আমি একটা একটা করে চেষ্টা করতেছিলাম তাদেরকে দেখানোর। টেম সাইজ বেবি নেবেন এবং সেই সাথে সেলফিট এক জোড়া হচ্ছে লাভবার্ড পাখি নেবেন নতুন করে পাখি পালন শুরু করার জন্য। তো যাই হোক, একটা একটা করে আমি দেখতেছিলাম তাদের পাখির কোন কোন বিষয়গুলো দেখতে হয় সেই বিষয়গুলো বলার চেষ্টা করতেছিলাম। তো ফাইনালি সবগুলো হারিয়ে একটা একটা করে দেখাচ্ছিলাম আমি, যাতে করে যে বাচ্চাটা সবচাইতে বেশি তার পছন্দ হয় সেই বাচ্চাটা যেন আমি তাকে দিতে পারি। তো ফাইনালি একটা বাচ্চা কিন্তু আমি পাইছি যেটা রাজু ভাইয়ের অনেক বেশি পছন্দ হয়েছিল, লাভবার্ডের বেবি। উনি কিন্তু এই বাচ্চাটাকে টেম করবেন এবং ফ্রি ফ্লাইংয়ের জন্য হচ্ছে রেডি করবেন এবং সেই সাথে পাখিগুলোকে লালন পালনের জন্য এবং ব্রিড করানোর জন্য কিন্তু একজোড়া পাখি উনি নেবেন, যেটা কিন্তু উনি বলেছেন যে হলুদ রঙের পাখিটা ওনার বেশি পছন্দের, তো যার ফলে হলুদ পাখিটাই উনি নিতে চান। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু তার এই কাঙ্ক্ষিত যে পাখিটা সেটা আমি ফাইনালি বের করে তার হাতে দিতে পারছি এবং পাখিটাকে অবশ্যই রেডি করে দিতে হবে এবং এই পাখিটার কীভাবে টেক কেয়ার করতে হয় এবং পাখির পালনের শুরু থেকে এই পাখিগুলো টেক কেয়ার কী কী সমস্ত বিষয় কিন্তু অবশ্যই ওনাকে বুঝিয়ে দিতে হবে। অন্যদিকে মাসুদ কিন্তু বাগান থেকে একদম তাজা তাজা সরিষার গাছগুলো কেটে নিয়ে আসলো। এই সরিষার শাক বা সরিষার যে গাছগুলো এগুলো কিন্তু আমরা পাখিদেরকে দিই, ছোট ছোট করে কেটে নিতে হয় পাখিদেরকে দেওয়ার জন্য, যাতে পাখি এই শাকগুলোকে নেস্টিং ম্যাটেরিয়াল হিসাবে হচ্ছে এদের যে হাঁড়িগুলো আছে হাঁড়ির ভিতরে নিয়ে না যায়। তো যার ফলে আমরা এই শাকগুলো ছোট ছোট করে কেটে দিই। এগুলো কিন্তু শীতকালে পাখিদের জন্য অনেক উপকারী। অন্যদিকে আমাদের টেম সাইজ পাখিটা যে বক্সের ভিতরে যাবে সেই বক্সের ভিতরে কিছু নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে পাখিটাকে পাঠানোর জন্য বক্সটা রেডি করতেছি। আর মাশাআল্লাহ পাখিটা দেখেন, পাখিটাও কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর আর খুবই হেলদি একটা বাচ্চা। আমাদের খামারের সবগুলো পাখির বাচ্চা অনেক হেলদি হয় এবং অনেক সুস্থ হয়। তার একটা অন্যতম বড় কারণ হচ্ছে আমরা সবগুলো খাবারের পাশাপাশি সফট ফুডে আমাদের নিজেদের তৈরি করা কিছু হার্বস ইউজ করি, যার ফলে পাখিদের যে খাবারের যে কমতি থাকে, পুষ্টি উপাদানের যে কমতিগুলো, সেগুলো কিন্তু কখনোই থাকে না, যার ফলে পাখি অনেক হেলদি হয় এবং ভালো হয়। এরপরে আমরা চলে আসলাম আমাদের নন ফিশারের কলোনিতে। এই কলোনি থেকে কিন্তু আমরা হচ্ছে দুইটা বাচ্চা ধরবো, খুবই সুন্দর রেড হেড অপালাইন লাভবার্ডের বাচ্চা ধরবো। এবং বাচ্চাগুলো ধরার পরেই সাথে সাথে আমি হচ্ছে রাজু ভাইকে পাখির বাচ্চা কেনার সময় কোন কোন বিষয়গুলো অবশ্যই দেখে নিতে হবে সেটা আমি ওনাকে বুঝিয়ে দিলাম। পাখির চোখ, পাখির ঠোঁট এবং পাটা অবশ্যই খেয়াল করতে হবে। বিশেষ করে মেল পাখির ক্ষেত্রে পায়ে যদি কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু হচ্ছে অবশ্যই অনেকটা প্রবলেমের শিকার হতে হয় এবং অনেক সময় পাখি ব্রিড করানো যায় না। তো অবশ্যই প্রত্যেকটা পাখি পালককে পাখি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ভালো ব্রিডারের, ভালো পাখি পালকের এই পাখিগুলো চেক করে দেওয়া উচিত। তো মাশাআল্লাহ এই দুইটা বাচ্চা কিন্তু সেলফিড এবং হচ্ছে বেশ মাঝারি বয়সেরই বলা চলে। তো এই দুইটা পাখি এবং হচ্ছে সেই সাথে এক পিস হচ্ছে টেম সাইজ লাভবার্ড আজকে আমরা দিব আমাদের রাজু ভাইকে, যিনি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী থানা থেকে আমাদের এভিয়ারি ভিজিট করতে আসছিলেন। তো ভাইরা কিন্তু আমাদের এভিয়ারিতে আসছে আমাদের ভিডিও দেখে, আমার ওনারা আমার হচ্ছে রেগুলার ভিডিও দেখেন এবং খুবই ভালো লাগছে, উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন, ওনার কথাবার্তাতে বোঝা যায়। তো যাই হোক, উনিও কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে হচ্ছে কন্টেন্ট তৈরি করেন, পাখি রিলেটেড কন্টেন্ট তৈরি করেন, কবুতর রিলেটেড কন্টেন্ট তৈরি করেন।
কানেক্টেড।
তো ভাই আপনার চ্যানেলটার নাম একটু সবাইকে বলে দেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে কবুতরওয়ালা। আমিও চেষ্টা করি ভালো ভালো ভিডিও বানানোর জন্য, ভাইয়ের থেকেই শেখা আর কি, ভাইয়ের ভিডিও দেখেই শিখে রাখছি যে কিভাবে কি করতে হয়। তো আপনারা দোয়া করবেন আমিও যেন ভাইয়ের মতো একদিন এরকম ভাবে ভিডিও করতে পারি, আপনাদের ভালো ভালো জিনিস দেখাইতে পারি, দোয়া করবেন।
তো যাই হোক, আমি হচ্ছে ভাইয়ের যে কবুতরওয়ালা যে চ্যানেলটা, এইটাতে একটা জিনিস আশা করব, সেটা হচ্ছে উনি আমাদের থেকে ব্রিড করানোর জন্য এক জোড়া পাখি নিচ্ছে, একটা পাখি নিচ্ছে টেম করার জন্য। তো উনি হচ্ছে চেষ্টা করবেন কিভাবে পাখিগুলো ট্রেন করা যায়, আমি ওনাকে হচ্ছে অলরেডি বলে দিয়েছি, এবং কিভাবে পাখিগুলো ব্রিড করানো যায় সেই সম্পর্কে আপনাদের সামনে রেগুলার ভিডিও তুলে ধরার চেষ্টা করবেন। ওনার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে এভাবে ভালোবাসা নিয়ে সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে লেনদেনগুলো করতে পারি, পাখির সাথে থাকতে পারি, আপনাদের উপকারে আসতে পারি।
আর আর যেটা না বললে নয় ভাই, আপনারা সবাই হচ্ছে ট্রাস্ট করবেন, ভাই অনেক ভালো মানুষ, অনেক রিজনেবল প্রাইসেই আমারে দিয়ে দিয়েছে।
জি ভাই বলেন।
আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, আবার বাসায় এসে নিলে আরো ভালো, মানে দামটা একটু কম রাখছে, সবকিছুতেই ভালোই মাশাআল্লাহ, সুন্দর ব্যবহার ভাইয়ের, এটাই।
জি অবশ্যই। জি সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।